ইয়ে, কেক কাটার জন্য তৈরি আমরা। Come here. Happy birthday to you, happy birthday to.
Hi বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। আজকে একটি বিশেষ দিন, কারণ আজ আমার জন্মদিন। আর জন্মদিন উপলক্ষে আমরা এখন চলেছি দাসপুর মিও আমোরেতে কেক আনতে। তাই সকাল সকাল একদম স্নান টান সেরে রেডি হয়ে গেছি। এখন আমরা যাব কেক আনতে, আপনারা কিন্তু সাথেই থাকবেন।
বন্ধুরা, বেরিয়ে পড়েছি দাসপুর মিও আমোরে। হেলমেটটা দেখতে পাচ্ছেন, এটা ফার্স্ট টাইম ইউজ করব। বাইকের সাথে এটা ফ্রি দিয়েছিল, এখনো ব্যবহার করা হয়ে ওঠেনি। দেখতে পাচ্ছেন রংটা খুব একটা হয়তো ভালো নয়, পরি। চলো তুমিও পরে নাও, রাস্তায় পুলিশ আছে, নাহলে ধরতে পারে।
তো তুমি পরিয়ে দাও।
দাঁড়ান, আগে আমি পরছি। খুব একটা ভালো লাগছে না, তবুও হেলমেট হেলমেটই হয়। আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। হুম,
বন্ধুরা, এর আগে আমি কখনো হেলমেট পরিনি, যদিও ও পরিয়ে দিল, কেমন ভারী ভারী লাগছে।
তো চলুন বন্ধুরা, হয়ে গেছে, বেরিয়ে পড়া যাক।
জন্মদিন সবার কাছেই একটা বিশেষ দিন। বছরে এই দিনটাই সকলেই আনন্দ করে কাটাতে চাই, আর আমিও তার ব্যতিক্রম নই। আর আমার জন্মদিনটাকে আরও বিশেষ করে তুলতে তোমাদের দাদাভাই সামান্য সেলিব্রেশনের আয়োজন করেছে। আর এখন আমাকে নিয়ে যাচ্ছে দাসপুর কেক আনতে। আরে এই তো বকবক করতে করতে আমরা পৌঁছে গেছি মিও আমোরেতে। তাহলে আর দেরি কেন, চলো ভেতরে যাওয়া যাক। ভেতরে ঢুকে আমি তো অবাক, কত রকমের কেক, কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতেই পারছিলাম না। এই হলো এক সমস্যা। তবে সমস্যার সমাধান তোমাদের দাদাভাই করে দিল। ঠিক হলো তোমাদের দাদাভাইয়ের পছন্দের হোয়াইট ফরেস্ট কেকটা নেওয়া হবে। যেমন ভাবা তেমন কাজ, আমরা হোয়াইট ফরেস্ট কেকটা নিয়েই নিলাম। আর এখানে দেখো, দোকানে দাদাভাই কেকের ওপরে গোটা গোটা ইংরেজি অক্ষরে আমার নামটা লিখে দিচ্ছে। আমি তো একদম আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছিলাম। যাই হোক, তবে শুধু কেক নয়, কেকের সাথে আরও অনেক কিছু নিয়েছি, সেগুলো সব বাড়ি ফিরে তোমাদেরকে দেখাবো। টাটা মিও আমোরে।
বাড়ি ফিরতে ফিরতে হলো এক বিপদ, বৃষ্টি নেমে গেছে। শেষমেশ একটা ফাঁকা জায়গা দেখে দাঁড়িয়ে গেলাম।
রাস্তায় জল নেমে গিয়েছিল বন্ধুরা, একটু দাঁড়িয়ে গেছি, দেখতে পাচ্ছেন হেলমেট ভিজে গেছে। তো
কেকের প্যাকেটটা যাতে না ভিজে যায় এই জন্য এখানে দাঁড়িয়ে গেলাম আর কি।
হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন বৃষ্টি নেমে গেছে।
আপনাদেরকে বৃষ্টির অবস্থাটা দেখাই।
হাই বন্ধুরা, আপনারা জানেন আমরা কেক কিনতে গিয়েছিলাম, তো কেক কিনে নিয়ে আমরা এখন এসে গেছি। শুধু কেক নয়, কেকের সাথে আরও অনেক কিছু নিয়ে এসেছি, সেই সবগুলো আপনাদেরকে এখন দেখাবো। এই হচ্ছে আমার birthday কেক, আপনাদেরকে একটু দেখাই এটা খুলে। এই যে ওরা আমার নামটা লিখে দিয়েছে এখানে, সঙ্গীতা। কেকটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। কেকের সাথে আরো অনেক কিছু নিয়েছি, সেগুলো আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে birthday ক্যাপ, মাথায় পরে জন্মদিনের কেক কাটার সময় পরবো, তখন দেখতে পাবেন।
এখন একবার পরে ফেলো।
এখন পরবো,
হ্যাঁ,
ছিঁড়ে যাবে না তো?
না না ঠিক আছে, আমি তো পরে দেখলাম।
কিরকম লাগছে?
সোফা।
আচ্ছা তখন পরবো। প্রচন্ড গরম লাগছে, ভিডিও করার জন্য ফ্যানটা অফ করে দিতে হয়েছে, বুঝতেই পারছেন, তাই দেরি না করে চটপট এগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে স্নো স্প্রে। আচ্ছা, এর সাথে নিয়েছি বেলুন, বুঝতেই পারছেন জন্মদিন বলে কথা, চারিদিকে টাঙাতে হবে। আর নিয়েছি রং মশাল, কি বলে এটাকে যদিও জানি না, যাই হোক। আর দেখতেই পাচ্ছেন এটা একটা হ্যাপি birthday সাইনেজ, এই যে যেরকম লেখা রয়েছে হ্যাপি birthday, এইতেও সেরকম রয়েছে, ওই দেয়ালে টাঙিয়ে দেবো, ভালো লাগবে দেখতে। আর এটা নিয়েছি, আপনারা তো প্রত্যেকেই জানেন এটা কি, এটা গোলাপ ফুলের রয়েছে, এটা ফাটালে গোলাপ ফুলের পাপড়ি বেরোবে, দেখুন নতুন রকম একটা।
এই যে দেখো, এখানে তোমাদের দাদাভাই আমাদের রুমটা birthday সেলিব্রেশনের জন্য সাজাতে বসে গেছে। বেশি কিছু আয়োজন করা হয়নি ঠিকই, তবে সামান্যর মধ্যেই সুন্দর দেখানোর জন্য এই ব্যবস্থা। সাথে আমার বোনও জামাইবাবুকে কিছুটা হেল্প করে দিচ্ছে। আর এইটা হলো আমাদের রুমের ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
হাই বন্ধুরা, আজকে আমার জন্মদিন, আপনারা জানেন। জন্মদিন উপলক্ষে সেরকম কিছু আয়োজন করা হয়নি, খুবই সামান্য আয়োজন করা হয়েছে। আমন্ত্রিত বলতে সেরকম কেউ নেই। আমার বাড়ি থেকে আমার মা, আমার বাবা আর আমার বোন এসেছে। আগের বারে তোমাদের দাদাভাইয়ের জন্মদিনে আমার পছন্দের ব্ল্যাক ফরেস্ট কেকটা আনা হয়েছিল মিয়ামার থেকে, আর এবারে তোমাদের দাদাভাইয়ের পছন্দের হোয়াইট ফরেস্ট কেকটা আমরা এনেছি। আমি শুধু ওর সাথে গিয়েছিলাম নামমাত্রই, ওই পছন্দ করে নিয়ে এসেছে। এবার সময় হয়েছে birthday সেলিব্রেশনের, তো চলুন কেক কাটা যাক।
ইয়ে, কেক কাটার জন্য তৈরি আমরা। Come here.
জন্মদিনের কেক তো কাটবো, তবে তার আগে আমার গুরুজনদের থেকে আশীর্বাদ নিয়ে নিই, কারণ তাদের আশীর্বাদ ছাড়া আমার জীবনের কোনো শুভ কাজই সুসম্পন্ন হতে পারে না।
বন্ধুরা, এই যে আমার দুষ্টু বোন, একদম শয়তান একেবারে। হাই করে দাও।
তো বন্ধুরা, টাইম হয়ে গেছে birthday সেলিব্রেশনের, আমরা চলে এসেছি। এরপর আমরা ফ্রিজ থেকে কেকটা নিয়ে যাবো। ফ্রিজের ভেতরেতে সকালবেলা কেক এনে রেখেছিলাম, এখান থেকে নিয়ে গিয়ে কেকটা কাটবো। তো চলুন এখন আমরা সরাসরি চলে যাব birthday সেলিব্রেশনে।
অবশেষে সেই প্রতীক্ষিত মুহূর্ত। আমি যে ঠিক কতটা খুশি সেটা তো তোমরা আমাকে দেখে নিশ্চয়ই বুঝে গেছো। আর আমার প্রিয় মানুষটা আমাকে এখন birthday ক্যাপটা পরিয়ে দিচ্ছে। আর এইটা হচ্ছে birthday গার্ল, মানে আমার ফাইনাল লুক। কেমন লাগছে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। এখন সময় হয়েছে কেক কাটার, তাই বেশি দেরি না করে মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক।
Birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to to you,
আর আছে নাকি আমাকে দিতে?
চলে যাবে।
হ্যাঁ দেখছি, হ্যাঁ দেখতে পারে
ব্যাস, ঠিক আছে,
হাই বন্ধুরা, একটা জিনিস খুব বড় ভুল হয়ে গেছে, এইটা আমরা নিয়ে এসেছিলাম আর ফাটাতে ভুলে গেছি। যাই হোক, এটা থাক, আমাদের যখন এক লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হবে তখন এটা ব্যবহার করা হবে, তাই তাড়াতাড়ি এক লাখ সাবস্ক্রাইবার করে দিন,
একদম সঠিক। আপনারা তাড়াতাড়ি আমাদের চ্যানেলে এক লাখ সাবস্ক্রাইবার পূর্ণ করে দিন। এক লাখ সাবস্ক্রাইবার উপলক্ষে আসছে আমাদের চ্যানেলে গ্র্যান্ড সেলিব্রেশন। তো আপনারা কিন্তু কোথাও যাবেন না, সাথেই থাকবেন।
সাথেই থাকবেন।
আজকের পর্ব এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। দেখা হচ্ছে আগামী পর্বে। তার আগে প্রত্যেকে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। টাটা।